Hello friends, welcome back to my channel Madhuri's World and welcome back to my new vlog. তো এখন দেখো সকাল বাজছে, মানে 5টা বেজে গেছে, ভোরবেলা পুজোর দিন। তো ফুল চুরি করতে বেরিয়ে গেছি আমি আর বৌদি। এতদিন মানে যারা ভিডিওটা তো আজকে করছি, ভিডিওটা দেখে বুঝতে পারবে যে ওই দিন আসলে ফুলগুলো কারা চুরি করেছে। তো কিছু বলবে না যদিও, পুজোতে তো আশা করি কেউ কিছু বলবে না। তো ফুল টুল চুরি করা আমাদের হয়ে গেছে। এখন সকাল সকাল স্নান সেরে আমি আর আমার ভাইজি মিলে ফুলের কাঁটাগুলো মানে পরিষ্কার করছিলাম। আর ব্রাহ্মণ চলে এসেছে ভোরবেলায়, সকাল 6টার সময় আসার কথা ছিল, 6:30টায় এসে গেছে। তো আমাদের স্নান টান সবারই শেষ। আগের দিন ঘুম তো ভালো ঘুম হয়নি, ভোরবেলা আবার উঠতে হয়েছে, চোখে ভীষণ ঘুম ঘুম ভাব। তো এখন পুজোর জন্য উনি যা যা রেডি করার করে নিচ্ছেন, আর ঘরে আমাদের এদিকে প্রসাদ রেডি করে আমরা এখন এনে মানে ঠাকুরের কাছে নিবেদন করা হয়ে গেছে। আর এখন ভোগ প্রসাদ, যেটা রান্না করা খিচুড়ি আর পায়েস, ওগুলো দেওয়া হবে। তো প্রসাদ মানে আনা হচ্ছে, এনে ঠাকুরের সামনে ভোগ নিবেদন করা হবে। এখন মানে অঞ্জলি নিয়ে নেব আমরা সবাই মিলে। তো যারা যারা উপোস রইল সবাই মিলে আমরা অঞ্জলি নিচ্ছিলাম। তো তোমরা পুজোর ভিডিওটা দেখো, সকালের ফুল চুরি থেকে শুরু করে রাত্রি জাগরণ পর্যন্ত সবটাই আছে। তো যতটুকু যতটুকু পেরেছি করেছি। বাড়িতে পুজো তো বুঝতেই পারছো, খুব ব্যস্ততা। তো অঞ্জলি নেওয়া শেষ আমাদের। এখন ঠাকুরকে মানে ভোগ নিবেদন করা হয়েছে। এখন একটু ঠাকুরকে মানে ঢাকা দিয়ে রাখা হবে। এখন যজ্ঞ হয়ে গেছে, যজ্ঞের ফোঁটা মানে যজ্ঞের যে ফোঁটা ওইটা দেওয়া হচ্ছে। আর এখন একটা কাপড় দিয়ে ঠাকুরকে মানে ঢেকে দেওয়া হবে এক খানিকক্ষণ পরে। তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো দেখতে থাকো তোমরা, জানি না ভিডিওটা কেমন লাগবে। তো পুজো প্রায় শেষের দিকে, ভোর 6:30টার দিকে এসেছে। আর দেখো বৌদি শাড়ি পরে না, আজকে শাড়ি পরে বেশ ভালোই লাগছিল, মজা করছিলাম। আর সবাই বসে আছি আমরা, বসে একটু রেস্ট নিচ্ছিলাম। এদিকে পুজো প্রায় শেষ, এখন আস্তে আস্তে প্রসাদ খাওয়া হবে। আবার দুপুরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো দুপুরবেলা আকাশে মেঘলা মেঘলা ভাব, আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে, আর গরম, কারেন্টও নেই। ইলেকট্রিক অফিসে দুবার ফোন করা হয়েছে, সন্ধ্যাবেলার জন্য বেশি টেনশন। এখন সন্ধ্যা হয়ে গেছে। এদিকে আমার ভাইজি দেখো আজকে প্রসাদ দিচ্ছিল, ওর খুব শখ দেবে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আস্তে আস্তে ভক্তরা আসছে, নিমন্ত্রিত যারা ছিল তারা সবাই আসছে। তো প্রসাদ দেওয়া শুরু হয়েছে সন্ধ্যাবেলা থেকে, মানে সন্ধ্যাবেলা থেকে প্রসাদ দেওয়া শুরু হয়েছে।
রাত্রি প্রায় 1টা পর্যন্ত। এদিকে আমরা বান্ধবীরা, মানে আমার দুই বান্ধবী এসেছিল, আমি বসে ওদের সঙ্গে একদম গল্প করতে পারছিলাম না। তো এখন একটু বসলাম, এখন হালকা একটু ভিড় কম আছে, সন্ধ্যার দিকে প্রচুর ভিড় হয়েছিল, এখন একটু ভিড় কম আছে, বসে পান খাচ্ছিলাম। আর এদিকে দেখো ছোট একটা বাচ্চা মেয়ে গান গাইছে, খুব সুন্দর গান করে, গান গাইছিল, সবাই দেখছিল। আর প্রসাদ দেওয়া তো আমার কন্টিনিউ চালু আছে, প্রসাদ দিচ্ছিলাম। এখন আমার দেওর, মানে দেওররা এসেছে, ওদেরকে প্রসাদ দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আবার একটু পরে তোমাদের সঙ্গে ফিরছি। তো জানি না পরে কতটুকু ভিডিও করতে পারবো, যদি করি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো দেখা যাক, দেখতে থাকো কন্টিনিউ। এই দেখো, রাত্রি বাজছে এখন 3:30, আর পুজো যেহেতু হয়ে গেছে, তো সবাই বই টই পড়ে, মানে পদ্মপুরাণ পড়ে চলে গেছে। আর রাত্রিতে তো ঠাকুরকে একা রাখা যায় না বাইরে, তো সবাই চলে গেছে। এতক্ষণ বৌদিও ছিল, আমি, মা, বৌদি এই বিছানা করে উঠোনের মধ্যে শুলাম। আর একটু পরে পরে তো প্রদীপটা, মানে প্রদীপের তেল দিতে হয়, প্রদীপটা তো নেভা যাবে না বিসর্জন পর্যন্ত, তাই আমরা রইলাম আর কি সজাগ এখন। আর আমার মা একের পর এক পান খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
তো কেমন লাগলো পুরো ভিডিওটা? ভিডিওটা কন্টিনিউ জানি না কতটুকু করতে পেরেছি, পুরোটা তো আমি করিনি, কাজের ব্যস্ততায় ছিলাম, আমার ভাইজিরাও আমাকে হেল্প করেছে। তো পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share এতটুকু তো আশা করতেই পারি, বলো? তো like, comment, share করে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা মনসা, জয় মা বিষহরী।